বাংলাদেশে খালি বিনোদন, রাজনীতি নিয়ে বিনোদন, খেলাধুলা নিয়ে বিনোদন, যত যা আছে সব কিছু নিয়ে বাংলাদেশে একটা বিনোদনের মনে করেন একটা কেন্দ্রবিন্দু। তো রিসেন্ট কি হয়েছে, পিনাকী ভট্টাচার্য তিনজনকে সামনে থেকেও খেয়ে দিয়েছে, পিছন থেকেও খেয়ে দিয়েছে, তাও আবার তিন ইঞ্চি দিয়া। তো এই তিনজন বিশেষজ্ঞ, একজন হচ্ছে গিয়া নাদিয়া ইসলাম না নাদিয়া আলী, সরি নাদিয়া ইসলাম, শাহেদ আলম যাকে মনে করেন বিরিয়ানি আলম নামে হচ্ছে না, আর একজন হচ্ছে সুলতা সুলতানা। তো এরা পিনাকী ভট্টাচার্যের তিন ইঞ্চি নিয়ে একটা টক শোতে খুব আলোচনা করতেছে, হাসাহাসি করতেছে। একজন একদম মুখে লজ্জায়, মানে কি লজ্জাবতী, ঠিক আছে, আর একজনের সামনে শাড়ির আঁচল খুইলা মুইলা পড়তেছে, ঠিক আছে, এর কোনো হদিস টদিস নাই। তো কি বলতেছে এরা টক শোর ভিতরে একটুখানি শুনাই।
বলেন যে আপনাকে খুব সুন্দর দেখাচ্ছে এবং সাথে সাথে উনি জামা কাপড় খুলে ফেলতেন। তো এখানে আমার আসলে বেশি কাজ করতে হয় না। অনেকে আমাকে জিজ্ঞেস করেন যে আপনি কি করেছেন, হ্যাঁ আপনি নিজে কতখানি কাপড় খুলেছেন আহ ওনার কাপড় এই ধরনের ভিডিওর জন্য। তা আমার আসলে সত্যি কথা বলতে আমার বেশি কিছু করতে হয়নি। উনি আমাকে যে পরিমাণ ইনফরমেশন দিয়েছেন, শুধুমাত্র আমি বলেছি যে আপনাকে খুব সুন্দর দেখাচ্ছে।
আপনাকে খুব সুন্দর লাগছে এতটুকু বলাতে পিনাকী ভট্টাচার্য কি করছে, তাকে মাস্টার বেডের ছবি দিয়েছে, তাকে মনে করেন একদম জামা কাপড় খুইলা তারপর হচ্ছে কি সব কিছু দিয়ে দিয়েছে। কত সুন্দর, তার বেশি কিছু করতে হয় নাই, তার খুইলাও দিতে হয় নাই, কিচ্ছু করতে হয় নাই, সব পিনাকী ভট্টাচার্য খুইলা দিছে এবং কইরাও দিছে, বইরাও দিছে। তো এই যে নাদিয়া ইসলাম, নাদিয়া আলী, সরি নাদিয়া ইসলাম, এই আপনার তাসলিমা নাসরিনের উত্তরসূরি যা পড়ছে তা অটো এমনি খুইলা পড়ে যাচ্ছে, ঝুইলা বের হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো সে বলতেছে তার নাকি কিচ্ছু বলা লাগে না, এমনি পিনাকী ভট্টাচার্য সবকিছু খুলে দিয়ে দিছে। ডিয়ার অডিয়েন্স, আপনাদেরকে আসলেই মনে হয় যে এ শুধু বলছে যে আপনাকে সুন্দর লাগতেছে, এরপরে খুইলা মুইলা সবকিছু দিয়ে দিবে, মাস্টার বেডের ছবি দিবে এবং সবকিছু অর্ধ উলঙ্গ ছবি দিবে, উলঙ্গ ছবি দিবে, এগুলো কি মনে হয়? না, এরকমটা না। ব্যাপারটা হয়েছে এই নাদিয়া ইসলাম সে হচ্ছে বড় মাপের একজন চামড়া শ্রমিক। তো যখন পিনাকী দাদার সাথে নাকি ষোলো সাল থেকে এর সম্পর্ক, ওই বসনিয়া না কোথায় জানি এক একসাথে ছিল, তার বাসায় গিয়েছিল, আমার মনে হয় কি ওই সময় যে একটা দর কষাকষি হয়েছে বা ওই সময় যে চুক্তিতে এই চামড়া শ্রমিক যে চুক্তিতে পিনাকী ভট্টাচার্যের সাথে গেছে এবং পিনাকী ভট্টাচার্য যে তিন ইঞ্চি দিয়া যে এমন খেলা খেলছে, এই চামড়া শ্রমিক নাদিয়া ইসলামের মনে করেন জীবন যৌবন মনে করেন একদম ঢিলা বানাই দিছে। তো সে পরবর্তীতে তার শ্রমিকের মর্যাদা আরো বেশি বাড়ায় দিছে বা আরো বেশি চাইছে যে না তুমি যে প্রেশার দিছো এটা অনেক বেশি হয়ে গেছে। তো সেটা দিতে অস্বীকার করাতে এখন তার নামে কি করছে, প্রোপাগান্ডা ছড়াইতেছে বা তাকে এখন ব্ল্যাকমেইল করতেছে বা তার ভাবমূর্তি নষ্ট করতেছে। মূলত এখন বর্তমান প্রেক্ষাপটে এগুলাতে আসলে এখন পুরুষ মানুষের ভাবমূর্তি নষ্ট হয় না। এই নাদিয়া ইসলাম এর তো চিনি না, এর কিছু স্ট্যাটাস এখন বর্তমানে পিনাকী ভট্টাচার্যকে নিয়ে কথা বলার কারণে সামনে আসতেছে। তো সেখানে সে বলেছে পিনাকী ভট্টাচার্য ভারতীয় ডিপ স্টেটের মুখপাত্র হিসেবে কাজ করতেছে, মানে ডাবল এজেন্ট হিসেবে কাজ করতেছে ভারতীয় রয়ের, ঠিক আছে, এটা সে বলেছে। কিন্তু এটা আসলে অবিশ্বাসযোগ্য, কারণ তুমি আর একটা পোস্টে এই নাদিয়া ইসলাম বলেছে পিনাকী ভট্টাচার্য যেই কথাগুলো বলে তার ভিতরে নব্বই পার্সেন্ট সত্যি সঠিক এবং বাকি টেন টেন পার্সেন্ট ভারতের এজেন্ডা বাস্তবায়ন করে বা ভারতের এজেন্ডা মিশ্রিত থাকে ওই টেন পার্সেন্টের ভিতরে, যেটা সাধারণ মানুষ বুঝতে পারে না এবং পিনাকিকে পছন্দ করে। এখন আমার এখানে একটা কথা হচ্ছে গিয়ে, নাদিয়া ইসলাম তুমি পারলে টেন পার্সেন্ট সত্য কিছু প্রচার করো, দেখি তুমি সেটা পারো কিনা। তুমি সেটাও পারবা না, তুমি সেখানেও ব্যর্থ হবা। তুমি কিছু উলঙ্গ ছবি নিয়ে আর তুমি কিছু ভুংভাং ছবি নিয়ে বলবা যে মাস্টারবেট করতেছে, এই করতেছে, সেই করতেছে, জামা খুইলা দিছে। তো তুমি সুযোগ দিলে সে তো খুইলাই দিবে, সে তো খুইলাই দেবে, এটা অস্বাভাবিক কি আছে? কারণ সে একজন পুরুষ, আর সে তো মনে করো ওই পুরুষ না, তার ভিতরে একটা তেজ আছে, সে তো ধ্বজভাঙ্গা না। তোমারে দেখলে মনে হয় তুমি ধ্বজভাঙ্গা, তুমি তোমাকে পোষাইতে পারে নাই পিনাকী ভট্টাচার্য, এই কারণে তুমি তাকে অপবাদ দিছো। এরপর ইলিয়াস ভাই এই নাদিয়া ইসলামের পেজে ঢুকে একটা কমেন্টস করছে, সেখানে লিখেছে ইলিয়াস ভাই তুমি তিন ইঞ্চি সামলাইতে পারো না, গতকাল পিনাকি দাদাকে ফোন দেওয়ার পর উনি এই কথাই বলছেন। এরপর নাদিয়া ইসলাম রিপ্লাই দিছে, এইটা কিছু হইল ভাই, আপনি জামাতের হইয়া বলেন তিন ইঞ্চি দিয়া ঠাপ কেমনে হয়? চিন্তা করেন, মানে এর মুখের ভাষা দেখেন, ইলিয়াস ভাই যে রকমের কমেন্টসটা করছে, ঠিক আছে, এর উত্তরটা দিছে কি, মানে সে কতটা সাহসী সাজছে। আসলে এরা হচ্ছে গিয়া জঘন্য লেভেলের মনে করেন চামড়া ব্যবসায়ী এবং চামড়া শ্রমিক। এই চামড়া ব্যবসায়ীদের কাজই হচ্ছে এটা, এরা জানি কে টাকা পয়সা খাওয়াইছে। এরপর পিনাকী ভট্টাচার্যের কিছু ছবি টবি ছিল, ঠিক আছে, এটার এরপর এটা নিয়ে একটা আলোচনা সমালোচনার সৃষ্টি করছে, এটা নিয়ে একটা শোরগোল সৃষ্টি করছে, বা এটা নিয়ে ও নিজে ভাইরাল হওয়ার জন্য এই কাজগুলো করছে, ঠিক আছে, জাস্ট এই, আর কিছুই না। এটা দেখলে আমার তো মনে হয় ওই যে নাদিয়া ইসলাম যে বলতেছে ওরে আমার রয়ের এজেন্ট মনে হয়, ওরে ইন্ডিয়ান দালাল মনে হয়, ওকে জীবনও দেখছি একটা কথা বলতে দেখছি, বরঞ্চ ও নিজেই বলছে পিনাকী ভট্টাচার্য যা বলে তার নব্বই পার্সেন্ট হচ্ছে সত্যি, বাকি দশ পার্সেন্ট হচ্ছে গিয়া ভারতীয় এজেন্ডা মিশ্রিত থাকে ওই দশ পার্সেন্টের ভিতরে। তো আমার কথা হচ্ছে যে নব্বই পার্সেন্ট যে সত্যি অথেন্টিক, ওইটাই আমার প্রয়োজন। ওই নব্বই পার্সেন্ট হইলে আর কিছু লাগে না দেশের জন্য, টেন পার্সেন্টে বেশি কিছু করতে পারে না। এবং পিনাকী ভট্টাচার্যের উপর এই দেশের মানুষের একটা বিশ্বাস আছে, আস্থা আছে। তুমি সেই আস্থায় কি করতে পারছো? কোনো ডকুমেন্টস এভিডেন্স ছাড়া তুমি কথা বললে তুমি সেই আস্থায় কি করতে পারছো? ঝামা ঘষতে আসছো। মূলত তুমি তো ঝামা ঘষ ঘষে কুল করতে পারবে না, তোমার মুখের উপরেই ঝামা ঘষে দেওয়া হবে। তুমি যে চামড়া শ্রমিক এবং তুমি যে মনে করো পরবর্তীতে এক্সট্রা ডিমান্ড করে সেই ডিমান্ড মনে করো পিনাকী ভট্টাচার্য পোষায় নাই, এটাই এইটার প্রমাণ। পিনাকী ভট্টাচার্য তোমাকে দিছে তিন ইঞ্চি দিয়া তোমাকে ইচ্ছা মতো দিছে, ইচ্ছা মতো দিছে, ঠ্যাপা ঠ্যাপা ঠ্যাপ ঠ্যাপ, ঠিক আছে। এখন এইটার তুমি পেমেন্ট ঠিকভাবে পাও নাই, এই কারণে তুমি এই কারণে তুমি তার পিছন লাগছো।
জাস্ট এই সকল নারীদের থেকে এই কারণেই সাবধান থাকতে হবে, কারণ এরা এতটুকু এতখানি বানাইবে। আর পিনাকী ভট্টাচার্য যদি তোমাকে ঠাপার ঠাপার দিয়ে থাকে, ঠিক আছে, তাতে এমন কিচ্ছু হবে যাবে না। তুমি তাকে, তুমি যদি খাইতে পারো তাহলে সে দিতে পারবে না কেন? এটা অস্বাভাবিক কি আছে? এটার সাথে দেশের ভাবমূর্তি নষ্টের এমন কি আছে? সে তো তোমাকে ই করে নাই, মানে জোরপূর্বক কিছু করে নাই। তুমি তাকে প্রশংসা করছো, সে তোমাকে খুইলা দেখাই দিছে, তুমি ওইটা দেখেই টালমাটাল হয়ে গেছো এখন। তো বুঝেন এইবার, আমার মনে হয় পিনাকী ভট্টাচার্য যদি বাংলাদেশে থাকতো তাহলে পিনাকী ভট্টাচার্যের ফৌজদারি মামলা এর ঢুকাই দিত, কারণ বর্তমানে যেসব আন্দোলন নিয়ে মাঠে নামছে এরা, যারা পতিতা, এদেরকে কি করে শ্রমিকের মর্যাদা দিতে হবে। তো এই যে একজন খাড়া শ্রমিক পাইয়া গেছি, নাদিয়া আলী, সরি নাদিয়া ইসলাম, <laughs> বিরাট বড় পং, ঠিক আছে, ইন্ডিয়ান দালাল। আর হচ্ছে গিয়ে ওই, ওই তাসলিমা নাসরিনের উত্তরসূরি। পিনাকি দাদাকে প্রশংসা করলে সে একদম খুইলা দেখায়, আর তারটা প্রশংসাও করা লাগে না, ভিডিওতে আসলি অটোমেটিকলি খুইলে একদম ঝইলে এরকম বাইরে যায়, তালের মতো জাম্বুরার মতো বাইরে যায়।